Gita Sugita কর্তব্যা কিমন্যৈ শাস্ত্র বিস্তরৈ যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ বিনিঃসৃতম। ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় 19টি শ্লোক। য এনং বেত্তি হন্তারম যশ্চৈনং মন্যতে হতম উভৌ তৌ ন বিজানীতো নায়ং হন্তি ন হন্যতে। ভগবান সেই আত্মতত্ত্ব কথা বলার ছলে তিনি বলছেন, আত্মা চির শাশ্বত নবীন, তাকে কেউ হত্যা করতে পারে না, কারো দ্বারা তিনি হত্যা হন না। মানে আমি কারো দ্বারা আমাকে কেউ মারতে পারবে না, আর শাস্ত্রিক বিচারে আমি কাউকে মারতে পারি না, মারতে পারি মানে মৃত্যু করতে পারি না। কিন্তু এখানে একটা জিনিস আমাদের জানতে হবে, তার মানে কি আমি অবিচারে যে লোকেদের হত্যা করব সেটা কি গ্রহণযোগ্য? তার মানে আমি যে পশু হত্যা করছি সেটা হত্যা হচ্ছে না, তো ঠিকই আছে, তো আমার তো পাপ হবে না। কিন্তু না, এটাকে কেন্দ্র করে আবার যেন আমরা অবিচারে হত্যা না করি, ওর পাপ লাগবে যদি আমার অনুমোদন না থাকে। অনুমোদন মানে যেরকম যারা বর্ডারে আছেন তারা সেনা হত্যা করছে, তাদের পাপ লাগবে না। কিন্তু আমরা যদি অন্যায়ভাবে কাউকে মেরে ফেলি তাহলে পাপ লেগে যাবে কিন্তু। তো সেই জন্য অনেকটাই সাবধান থাকতে হবে। আত্মাকে কেউ মারতে পারে না, আত্মা কারোর দ্বারা মৃত্যুবরণ করে না।